নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আমরা এসেছি 51 সতীপীঠের অন্যতম পীঠ মা ফুল্লরা দেবীর মন্দিরে। মা ফুল্লরার সতীপীঠ লাভপুরের নিকট অবস্থিত। এখন এখানে মেলা চলছে, প্রায় শিবরাত্রি পর্যন্ত এখানে মেলা থাকবে। তো আমরা এসেছি যেহেতু খুব কাছে আমাদের ওখান থেকে, তো মেলা কদিন দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে ফুলের সাজে সেজে উঠেছে মা ফুল্লরা দেবীর মন্দির। চারিদিকে আলোকসজ্জায় ফুলের সজ্জায় সাজিত হয়েছেন মায়ের মন্দির, খুব সুন্দর লাগছে দেখতে। তো এই প্রথম সন্ধ্যাবেলায় আমার এই সতীপীঠে আসা, সন্ধ্যা আরতি দর্শন করা খুব ভালো লাগলো। কথিত আছে মা সতীর ওষ্ঠ এখানে প্রতীত হয়েছিল। প্রস্তরময় কূর্মাকৃতি স্বয়ং আবির্ভূতা দেবী মা ফুল্লরা জয় দুর্গা ধ্যানে এখানে পূজা গ্রহণ করেন। এ হচ্ছে মায়ের শিলামূর্তি। তিন বোন মিলেই এই মেলাটাতে এসেছি। তো যেহেতু আমার ছোট বোনের বিয়ে সামনেই হয়েছে, তো সেই কারণেই আমরা সকলে মিলে কিন্তু মেলাটি দেখতে এসেছি। আর এখানে আমাদের মামা তার ছোট মানে নতুন মশাইয়ের সাথে কিন্তু বেশ একটু ভাব জমিয়ে ফেলেছে। তো চারিদিকটা মন্দির প্রাঙ্গণ দেখলাম, সামনে ঋষিকেশ ঘাট সেটাও ঘুরে দেখলাম। যদিও এর আগেও আমি বহুবার এসেছি, তো তাও এই মেলার সময়ে বেশ চারিদিকটা আলোয় আলোকিত, খুব ভালো লাগছে। আর ওই যে দেখছি পুকুরের ওই দিকটা, তো ওখানেই কিন্তু মেলাটি বসেছে সামনের ফাঁকা মাঠে।
আবারও মা ফুল্লরার দর্শন পেলাম, ভালো লাগছে। সন্ধ্যা হয়ে গেছে, তো মায়ের দর্শনের পর আমরা চলে যাব মেলাতে। তো চলুন মা ফুল্লরার মেলা কীরকম আমরা দেখে আসি। অনেক রকমের মেলাই দেখেছি, তো মা ফুল্লরার মেলা কখনো দেখা হয়নি। বোনের বিয়ে সূত্রেই এখানে আসা হলো।
কিছুদিন আগেই এখানে আমরা পিকনিকের জন্য এসেছিলাম এই মাঠটিতে। তো এখন দেখুন মাঠটি বেশ জমজমাট, চারিদিকটা সুসজ্জিতভাবে বেশ মেলা বসেছে। সামনে দেখলাম সার্কাসও বসেছে। যদিও এটি একটি গ্রাম্য মেলা, তো গ্রাম্য মেলাতে যেরকম বৈশিষ্ট্য যা যা আসে সেরকমই সব কিছুই রয়েছে। দেখুন জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিসপত্র, সেটাই ঘুরে দেখব।
এখানে কি সুন্দর রং বেরঙের পুতুল রয়েছে, বেশ সুন্দর দেখতে পুতুলগুলো, প্রচুর ভ্যারাইটি, অল্প দামের মধ্যে এত সুন্দর সমস্ত রকমের জিনিসপত্র, মানে ভাবাই যায় না। তো এদিকটা পুরোটাই দেখতে পাচ্ছেন ফুলের দোকান, আর্টিফিশিয়াল যে ফুলের, যেগুলো এখন সব মেলাতেই সচরাচর দেখতে পাওয়া যায়। আর ঘর সাজবার জন্য কিন্তু একটি অনবদ্য বেস্ট অপশন, খুবই ভালো লাগে দেখতে। তারপর এলাম দেখুন বেশ রকমারি কাপ, মানে কাপের ডিজাইনগুলো সত্যিই খুব ভালো। আর সব থেকে বেশি যেটা গ্রামের দিকে মেলাগুলোতে দেখতে পাওয়া যায় যে ফিক্সড রেটের মধ্যে কিন্তু জিনিসপত্র পাওয়া যায়, যেমন ধরুন 100 টাকা, 30 টাকা, তো বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম জিনিসপত্র এখানে রয়েছে। আর রয়েছে মালদার বিখ্যাত পাঁপড়, বড়ি থেকে শুরু করে পেঠা, বিভিন্ন রকমের, সেগুলো দেখলাম। আর পছন্দ সহিত কিছু কিন্তু নিয়েও নিলাম, যেটা সচরাচর আমাদের এখানে পাওয়া যায় না। আর কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। এই দুর্মূল্য বাজারে 5 টাকায় কি হয় বলুন তো? দেখুন এখানে 5 টাকায় এই মেলাতে জিনিসপত্র রয়েছে। জিনিসপত্রগুলো সেরকম বেশ ভালো, গৃহস্থালির টুকিটাকি ব্যবহারের উপযোগী। তো এখানে দেখতে পাচ্ছেন রুমাল থেকে শুরু করে চামচ থেকে শুরু করে গার্ডার, বিভিন্ন রকম ভ্যারাইটির গার্ডার, বার্ডস, বিভিন্ন রকমের ক্লিপ, কি সমস্ত রকম রয়েছে। আর এখানে রয়েছে 100 টাকার ব্যাগ, ব্যাগগুলোও কিন্তু বেশ খুবই ভালো দেখতে। ব্যাগগুলো দেখছিলাম ব্যবহারের উপযোগী, আর গিফটের জন্য কিন্তু খুবই ভালো একটা অপশন। তো এখানে দেখতে দেখতে দেখছি নিধি ওই যে যার যেমন চিন্তা, তো তার খেলাপাতির উপরে একটা বিশেষ আকর্ষণ রয়েছে। তো এগুলো সবই কিন্তু 5 টাকা করে। তো বেশ ভালো বাচ্চাদের খেলাধুলোর জিনিসপত্র, বিশেষ করে যারা কন্যা সন্তান রয়েছে তাদের জন্য এখানে যে খেলা পাতনি হয়, আমরাও ছোটোবেলায় বহু খেলেছি, তো সেটাই নেওয়া হলো। প্রত্যেক পিস কিন্তু 5 টাকা করে। তো তারপরে দেখছি বিভিন্ন রকমের কফি মগ, কাঁচের গ্লাস থেকে শুরু করে ভ্যারাইটি বিভিন্ন রকমের কাপ রয়েছে। আর কাপের কোয়ালিটিগুলোও কিন্তু বেশ ভালো। এদিকেও দেখছি বেশ রকমারি কাপ, ডিজাইনগুলো সত্যিই খুবই সুন্দর দেখতে। আর আপনার বাড়িতে যতই কাপ থাকুক না কেন, বা মেলাতে এলে পরে কিন্তু কিছুটা বেশ মন চায় নিয়ে যেতে। তো পছন্দ সহিত কিছু কাপ নিয়ে নিলাম। আর এখানে বানানো হচ্ছিল কটন ক্যান্ডি, সেটাও দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ আমরা দেখলাম।
তারপর বেশ দৃষ্টি আকর্ষণ করলো, দেখুন এখানে পিঠে বানানো হচ্ছে, সরাসরি বানিয়ে কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে, যেগুলো শান্তিনিকেতনের মেলাতে আমরা দেখে থাকি। তো এখানে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই বানাচ্ছেন, বেশ ভালো লাগছে। কিছুক্ষণ দেখলাম মালাই পাটিসাপটা থেকে শুরু করে ভাপা পিঠে, তো কিছু খেলাম আর কিছুটা প্যাক করে নিলাম। সামনাসামনি বানানো হচ্ছে একদম গরমা গরম, সে যে কি ভালো লাগছিল, খুবই ভালো। সচরাচর কিন্তু বাড়িতে এই ধরনের পিঠে আমার কিন্তু বানানো হয় না, তো এই পিঠেটা যদিও আমার খুবই ভালো লাগে খেতে। তো মেলাতে এসে আমরা পিঠে খেলাম আর মেলাটা ঘুরছিলাম। তো এদিকেও দেখলাম একটা ব্যাগের দোকান ছিল, এখানে ব্যাগগুলো সত্যিই খুব ভালো কোয়ালিটির ছিল, খুবই সুন্দর ছিল। এখন বাচ্চা থেকে বয়স্ক সকলের কিন্তু মানানসই ব্যাগ এখানে রয়েছে। একটাতে দেখুন, এটা ক্যারি ব্যাগ হিসেবে কত সুন্দর টেডি বিয়ারের মুখ দেয়া রয়েছে সামনে, যেগুলো বাচ্চাদের বেশ ভালো লাগার একটা জিনিস বলতে পারেন। তো মেলাটা ঘুরতে ঘুরতে কিন্তু দেখতে পাচ্ছিলাম সারিবদ্ধভাবে এদিকে কিন্তু যে ফাস্ট ফুড যেটা, সেটার দোকান। তো তারপরেই দেখলাম আরও বেশ কিছু পরিমাণে পুতুল রয়েছে, এগুলো কিন্তু বেশ একভাবে শাড়ি ধরে মানে সাজানো ছিল, যেগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আর এদিকে দেখলাম আচারের দোকান। আমাদের এদিকে মেলাগুলো ঠিক এরকমই হয় যতদূর সম্ভব। এটা সিউড়ির আচার, সবাই জানেন, বিখ্যাত। তো তারপরেই এদিকে যেহেতু আমাদের কাছে খুবই ছোট ছোট বাচ্চারা রয়েছে, আমার মেয়ে তো রয়েছে, সাথে আমার বোনঝি। তো এখানে দেখতে পাচ্ছেন নাগরদোলা। আর নাগরদোলা মেলা মানেই কিন্তু নাগরদোলা, পাঁপড় ভাজা, এটা একটা প্রধান মেলা দেখার একটা ব্যাপার। তো এখানে তাদেরকে বসিয়ে দিলাম, আর দেখুন তারা বেশ আনন্দ করছে। মেলা মানেই কিন্তু এই যে বেলুনের দোকানে বন্দুকে করে বেলুন ফাটানো, এটাও কিন্তু ছোটোবেলাতে বেশ আমাদের একটা বেশ অন্যরকম ব্যাপার ছিল। তো মেলা বলতে সাধারণত কিন্তু আমরা এগুলোই বুঝি, আমাদের এদিকে মেলা কিন্তু এইরকমই হয়। আর এদিকে সারিবদ্ধভাবে ওই যে বললাম খাবারের দোকান, রেস্টুরেন্ট থেকে শুরু করে ফাস্ট ফুড, যেখানে আপনি ঘুগনি থেকে শুরু করে চাট, ফুচকা, বিভিন্ন রকমের কাটলেট, তো চাউমিন, এগরোল, মোগলাই সব কিছুই পাওয়া যাচ্ছে।
ছোট থেকে কিন্তু শান্তিনিকেতন মেলা দেখে বড় হয়েছি। তো তারপরেই কিন্তু আমি বাইরে থাকার সুবাদেও কিন্তু বাইরের বিভিন্ন মেলাতে গিয়েছি। তো উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, তো সেখানেও কিন্তু মেলার ভ্যারাইটি প্রায় একই রকমের বলতে পারেন, চিত্রগুলি আমাদের সামনে ভেসে ওঠে মেলার। তো এখানে দেখছি কার্পেট সহ পাপোশ, যেগুলো সত্যিই ভীষণ সুন্দর আর দামটাও ঠিক ছিল। আর এখানে দেখতে পাচ্ছি শিল, নোড়া, জাঁতা, সমস্ত রকম পাথরের জিনিসপত্র, যেটা আপনারা আগে দুধিয়া মেলাতে দেখেছেন একটা গ্রাম্য মেলা হিসেবে, সেগুলো আমি তুলে ধরেছিলাম। আর এখানে রয়েছে দেখুন বেশ বিভিন্ন রকমের ঠাকুরের মূর্তি, যেটা ওয়াশেবল আর খুব সুন্দর লাগছিল দেখতে। তো ঘর সাজানোর জন্যও কিন্তু ভালো। আর যেহেতু এটা সতীপীঠের উপলক্ষে একটি মেলা, তো এখানে ঠাকুরদের জিনিসপত্র সহ বিভিন্ন রকমের জিনিসপত্রই কিন্তু পাওয়া যাচ্ছে। আর রয়েছে তারপরে দেখলাম টেডি বিয়ার, যেগুলো বেশ ভালো কোয়ালিটির। বাচ্চারা তো অবশ্যই ভালোবাসে, বড়রাও কিন্তু অনেকে আমার মতো আছেন যারা পছন্দ করেন এই সমস্ত টেডি বিয়ার বা যেগুলো টেডিগুলো দিয়ে কিন্তু ঘর সাজানোর জন্য। আমি এই টেডির কোর্সও করেছি, তো বিভিন্ন রকম রয়েছে, আমিও আমার বাড়িটি সাজিয়েছি। সব থেকে অবাক করা জিনিস হলো 3 টাকার, আপনারা দেখতে পেলেন সাইনবোর্ডটি। তো এখানে ভিড়ও কিন্তু দেখবার মতো। তো 5 টাকা 3 টাকাই বহুমূল্য বাজারে 5 টাকার 3 টাকার জিনিস যে পাওয়া যাচ্ছে কিন্তু অবাক করার মতো কাণ্ড। তো চলুন দেখি কি কি পাওয়া যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছি গার্ডার variety, garter, safety pin, clip, dish ওয়াশের যেগুলো হয়, ছুতো, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটাও ভাবা যায়, মানে আমি সত্যি খুব ভালো লাগলো দেখে। তো মেলাটা বেশ ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। তো মেলাটি কেমন লাগলো আমার চোখে আপনাদের, সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার ভ্লগ যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালোবেসে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই আবারও দেখা হচ্ছে আবারও অন্য কোনো একটি ভ্লগে। ধন্যবাদ।